Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
পাগলামি করো না, দরজা খোলো।
কাজী ছাড়া আর কোনো কথা হবে না।
আমি আজকে কক্সবাজার যাইতেছি, আসুন দশ দিন পরে।
আমি আপনার পর মানুষ, দেখেন আমি কিন্তু আপনার জন্য অনেক মেয়ে খেয়েছি।
তুমি আমার ঘরের মানুষ।
আপনি যখন তখন মামারে বিচার দিতেন, মামা কিন্তু আমাকে লাথি দিয়ে মারত।
হ্যাঁ, তার নমুনা তো দেখতেই পাচ্ছি।
রন্টু ভাইয়ের চয়েস অনেক ভালো, নিশ্চয় অনেক সুন্দরী বউ।
বান্দরি রন্টু ভাই ঠকছে।
ঠকছি হচ্ছে আমি।
রান্না করতে যায় হাত পোড়ায় ফেলাইছে।
তারপরে এই জায়গায় কি একটা মানুষ হাত পোড়াইছে, আপনার বাইরে গিয়া মাঞ্জা মারা ঘুরতেছেন।
আমি আসলে আমি অনেক সরি। আমি রন্টু ভাই আমার জন্য ডিস্টার্ব ফিল করুক আমি চাই না। আমি তোমার মামার সঙ্গে আমার দেখাই হবে না, তোমাকে আমি কথা দিচ্ছি।
কথাটা রাখেন প্লিজ, হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, কথাটা রাখেন। আপনি নিজেও জানেন যে মামা আপনার প্রতি কতটা পাগল। মামা আসলে পাগল হয়ে যাবে যদি যদি জানে আপনি এই জায়গায় আছেন। আর মামা তখন ক্ষতি করেন আপনার, তাই না? পরে আপনি কক্সবাজার যাওয়ার পরও মামা কিন্তু আপনার হেল্প করছে। দুই বছর আগে মামা আপনার প্রায় দুই লাখ টাকা দিচ্ছে। আপনার যদি টাকা পয়সা থেকে শুরু করে অন্য কোনো যেমন না থাকে আপনি আমারে বললেন আন্টি, আমি আমি সত্যি আমি আপনার হেল্প করব, কিন্তু আপনার মামার সামনে বা মামার সাথে কোনো রকম যোগাযোগ করেন।
আইসে আমার আম্বানি, তো দুই চার দশ লাখ টাকা নুরির কাছে কোনো ব্যাপার না। তোমাদের আমরা গুনি না, বুঝছো? যাও।
ভালো থাকেন।
বুঝলি ডাইরেক্ট? সে যেমন ইংলিশে কথা কইছে এটা আমি তোরা কইতারুম না, কিন্তু বাংলা কি কইছে এটা আমি তোরা কইতে পারি।
কি কইছে?
জিজ্ঞাসা আমি বিবাহিত কিনা,
আপনি কি কইছেন?
সত্যটা কয়ে দিছি, আমি ডিভোর্সি, সিঙ্গেল।
না, এটা অবশ্য ভালো কাজ করছেন।
এরপর ধর ডাইরেক্ট সে আমার তার বাসায় নিয়ে গেল, নাস্তা করাইলো, ওষুধ দিল। হ্যাঁ আচ্ছা, এগুলো করার মানেটা কি আমার একটু কবি?
দূর বস, আপনার এই প্রেম কাহিনী শুনতে না আমার একদম ভাল লাগতেছে না।
হিংসা হইতেছে তাই না রে?
হ, আমার তো খায় কোনো কাম নাই।
অবশ্যই তোর কাম আছে। এই তোর কাম কি জানোস? তোর কাম হইতেছে আমার নামে বদনাম করা, আমারে ছোট করা, হ্যাঁ, আর আমারে মিথ্যা অপবাদ দেওয়া।
বস আপনি কি থামবেন?
আমি থামলে তো তুই থামবি না, তুই তো আমার নামে বদনাম করতেই থাকবি, করতেই থাকবি। আচ্ছা ডাইরেক্ট তুই সত্যি করে কত, তুই বিদেশ থেকে কোন মিশন লইছস আমারে শেষ করার? একদম সত্যি করে কবি, চুপ থাকবি না, সত্যি করে ক।
বস আপনি কিন্তু
কালাম ভাই, আজকে অলরেডি টেস্ট নষ্ট আছে, এটা সাক্ষী আপনি থাকবেন।
তার আগে তুমি আমার একটা জিনিস কর রকি,
কি?
মিশা কথা কইবা না কিন্তু, সত্য করে কইবা।
আর ভাই কি এটা কি কইবেন তো ভাই?
মরার কষ্ট কেমনে কম হয়,
কি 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 কইতেছেন কালাম ভাই? ও হইছেটা কি আপনি একটু কন তো আমার সত্যি করে।
মানে কিভাবে মরলে মরার কষ্টটা কম হইব? রেলের তলে পইরা, গুলি খাইয়া, না ফাঁসি দিয়া?
কোন বস কোন? আপনি তো প্রত্যেক ভাবে একবার করে মরছেন, আপনি কইতে পারবেন, আপনার অভিজ্ঞতা আছে। কোন?
মজা লইতেছ ডাইরেক্ট।
হ ভাই, একটু মজা নিতেছি, আর আপনি ফাতরামি করতেছেন না, এটা কোনো প্রশ্ন হইলো মিয়া? এই যে গাড়ি ঘোড়া আসতেছে, এই গাড়ির নিচে পইরা মরা আর ওই রেল লাইনে রেল গাড়ির নিচে পইরা মরা একই কথা।
ধর ধর। আরে কি কি করলেন এটা আপনি কালাম ভাই? হ্যাঁ হ্যাঁ হায় হায়, ধর ধর ধর।
তার বুড়ির জন্য তো উঠাইতেও পারি না।
লে লে মিয়া, বুঝে না বুঝে না গাড়ি তলে গিয়ে পড়েন মিয়া। হ্যাঁ?
এখানে বসে রয়েছিস কেন?
তোর লেগে অপেক্ষা করতেছিলাম,
আমার লেগে অপেক্ষা করার কি আছে? বাসায় না যাবি? রিশাদ কই?
তোরা যে কি কমো। রিশাদ তো আবার রুমার বাসায় গেছে,
আবার কেন গেছে?
ওর নাকি হাত পড়ছে, রুমার নাকি হাত পুড়ে গেছে, এটা কালাম্বার কাছ থেকে শুনছে, ওনার পরেই দৌড়ায় গেছে গা।
তুই থামাবি না?
আমি থামাবো কেমনে? অত শূন্যই দৌড় মারছে, আমার কথা শুনেও। দেখ রন্টু, ওর এইসব কিন্তু আমার কিছু ভাল লাগতেছে না, ওর বিষয় টিষয় আমার একদম ভাল লাগতেছে না।
আসলে কামটা ভালো হইতেছে না। দাঁড়া আমি ওরা ফোন দিয়া দেখি আছে কই।
ওই ওটা ইমরান না না?
হ্যাঁ ইমরান, ওই ইমরান, তুই এখানে
আরে ওই যে আমার একটা ইমার্জেন্সি কাজ পড়ছে, শুটিং আর কি, এখনই আমার কক্সবাজার যাইতে হবে বুঝছস।
কক্সবাজার যাবি, আমারে কল দিবি না তুই?
আমি তো কলে দিতে চাইছি, আমার তো মোবাইলে ব্যালেন্স নাই, তো ভাবছিলাম বের হইয়া রিচার্জ করে তারপর তোর ফোন দেবো। যাক টাকাটা তো পাইছে গেল গা।
তোর বেটা তোর কথাবার্তাই হয় না। আমার চাবি না দিয়া তুই যাইতেছিলি কেন?
ওই ওই কি এতক্ষণ আমাকে বাসায় আসছিল না?
হ্যাঁ আমাকে বাসায় ঘুমাইতেছিল, তুই বাইরানোর পরে মনে হয় ঢুকছিল।
দোষ ধর তোর পাইরা ভালো হয়েছে, ওই চাবিটা রাখ, আমি যাইতেছি গা, ইমার্জেন্সি আমার ডাক পড়ছে। আরে শালা রে, আমার এখনই দৌড়াইতে হবে স্টেশনের দিকে, ট্রেন ছাড়বো সাড়ে তিনটায় বুঝছস।
কোন ট্রেন?
ওই ইয়ে আর কি, ওই যে পর্যটন এক্সপ্রেস।
পর্যটন এক্সপ্রেস। ওই মিয়া, পর্যটন এক্সপ্রেস তো কমলাপুর থেকে ছাড়ে সাড়ে চারটায়, আর বিমানবন্দরে এখন আইব পাঁচটায়। হাতে তো এখন অনেক সময় আছে, চলো ওই খাওয়া দাওয়া আনছি, বাসায় চলো, খায়া লইয়া তারপরে বাইরে, বহুত সময় আছে, চলো।
আরে আরে ভাই আমার আরো কাম আছে ভাই, আপনি বুঝতেছেন না ভাই, আমার বহুত কাম আছে, আমার এই জায়গায় দ্রুত ফাটতে হইব, নাইলে তো আমি ঝামেলা পড়ে যাবো গা। আরো কাম আছে তো বন্ধু, ওইটা আরেকদিন এসে খামুনি।
আরে ভাই একটু খাড়াও না, খাড়াও। এই রন্টু ফোন খারাপ আছে। ওর আব্বা কিন্তু আমার ভাল লাগতেছে না, একটু ঝামেলা আছে।
কি আব্বা?
আরে কি আব্বা মানে বুঝতেছিস, বাসার মধ্যে ব্যাটা যে আমার জিনিসপত্র নিয়ে আমার ভেঙে দিতেছি। আমার একটা আইফোন ছিল না, ওটা তো বাসায় রেখে দিচ্ছি, যদি লুয়া যায় তাহলে কি হবো বুঝতেছ?
ইমরান, তুই তো এতক্ষণ আমার বাসায় আসিলি, এখন না খায় যাবি গা, এটা তো ভালো দেয় না। আয় এক লগে খাই দেয়, তারপর আমি তোর একটা উবার টাকা দিব না, তারপরে যাইস।
দোস্ত বিশ্বাস কর, আমার তো সময় নাই হাতে, আর আমার লাগে ক্লায়েন্ট বয়ে রয়েছে কক্সবাজার, আমার এমনই যাইতে হইব ভাই, নাহলে তো ঝামেলা পড়ে যাবো গা।
আরে এতগুলা খাবার বেটা নষ্ট হইব না, চল।
আরে তোরা কিন্তু চোর করতেছিস ভাই, জিনিসটা বুঝতেছিস না ভাই, আমার ইম্পর্টেন্স, আমার লাগে ক্লায়েন্ট বয়ে রয়েছে, আমি না গেলে শুটিং হইব না।
হ্যাঁ দোস্ত জোর করতেছি, তুই চল তো খায় যাস তারপরে চল।
তা কি করুম, তোরা কইছস আমি কি আর ফালাইতে পারি? দোস্তের লাগে তো কলিজা দিয়ে দেবো, চল যাই।
হ্যাঁ ইমরান,
আমি নিশ্চিত ওই বাসার জিনিসপত্র বেচা ভাগতেছে। তোর বন্ধু না, তোর বন্ধুরা তো সব বাটপার।
হ্যাঁ, সবচেয়ে বড়টা তো আমার সাথে।
অন্য আমার কোন জিনিস যদি খোয়া যায় তাহলে কিন্তু তোমার নাক নুক ফাড়া ফেলাম, একেবারে নাকের বারিন্দা খুলে ফেলাম। আয়।
এই যে বড় ভাই, এ আপারা, এই দেখেন সবাই, শুনেন শুনেন,
আঙ্গো মাঝখানে একজন বিশ্বপ্রেমিক আছে, দেন
প্রেমের জন্য সে সুইসাইড করতে নিছিল,
ভালোবাসার জন্য জীবন দিতে গেছিল।
মাগার তার প্রেমিকা কিন্তু তারে ভালোবাসে নাই।
আসেন সবাই আসেন, এরা একটু ফুল দেন, ফুল, ফুলের মালা দেন।
এই রিক্সা, এই থামাও, এই রিক্সা থামাও, থামাও, থামা, থামা রে ভাই, থামা। আমি যাবো না।
আপনি গাড়িতে যেতে পারবেন?
হ্যাঁ পারো।
ওই মেয়ে, তাহলে তো আপনি সুস্থ, আপনার লেগে লেগে হাসপাতালে দৌড়াইতেছিলাম। হ্যাঁ
ও মা, মা গো, মা গো, মা, এই রোকি আমি কিন্তু আসলে ব্যথা পাইছি রে ভাই।
Direct start.
মা গো, মা, মা গো, মা গো, মা।
প্রেমের নাম বেদনা, সে কথা বুঝিনি আগে। ভাইরা দেখেন সবাই, আমাদের বিশ্বপ্রেমিক প্রেমের জন্য জীবন দিতে গেছিল,
একটু আগে, একটু আগে জীবন দিতে গেছিল, দেখেন সবাই।
গাড়ির তলে পড়তেও গেছিল।
ভালোই মানে আমি কইতাছি,
ওই মেয়ে, ওই আপনি একটু গাধা আছেন, আপনি যে গাড়ির তলে পড়ে জীবন দিবেন এটা যদি আমাকে একটু কইতেন, আমরা মোবাইলে এটা ভিডিও করে রাখতাম, পরে এটা রুমা পরে দেখাইতাম, এটা আপনার লেখা ভালো হইতো তো।
তো সমস্যা কি বস, এখনই ভিডিও করতেছি।
আপনি কর
কালাম ভাই সরেন, আমি ভিডিও করতেছি, আপনি গাড়ি এলে আরেকবার একটু লাভ দেন। Ready start.
তোরা তো মানুষ না রে।
কেন মরতেই তো নিছিলেন, মরতে তো আর পারেন নাই, এখন সেকেন্ড চান্স নেবেন। শোনেন, আপনার এটা ভিডিও করে রাখুন, এরপরে ভবিষ্যতে যারা মনে করেন যে সুইসাইড করতে ভয় পাইবো, এগোরে দেখাবো আপনি তো পুরো সুপার হিট।
এই বেটাই, এটা ভিডিও করার কি আছে? যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে সিসি ক্যামেরা আছে, ওইখান থেকে ফুটেজ নিলেই তো হয়।
কি বুঝি নাই
ওইখানে ফুটেজ আছে, ওইখান থেকে নিলেই তো হয়।
কালাম ভাই, আপনারা যে আমার কি করতে মন চাইতেছে, মনটা চাইতেছে, আপনারা যে আমি কি কমু এখন।
কিচ্ছু কন লাগবো না, আমি বিপদে পড়ছি আজকা। তোরা যা করলি আমার মনে থাকবো, আমি জীবন ওইটা ভুল না। ও মা গো।
এটা কোনো কাম করলেন আপনি? আরে বেটা টানুস না সামনে, উঠেন উঠেন উঠেন।
উঠে ওই যে ওর ডাইরেক্ট ময়দার বস্তাটা লইয়া আজকে জীবনটা শেষ। আয় ওঠ যা।
এত জিদ আইছে কোত্থেকে?
আপু, এটা হচ্ছে আমার ভাই জাহেদকে যে হাসপাতালে রাখা হয়েছে সেই হাসপাতালের ঠিকানা।
আর এই চেকে আমি সাইন করে দিলাম, যদি কোনো অ্যামাউন্ট লাগে হাসপাতালে প্লিজ দিয়ে দিবেন।
আচ্ছা কণা, মানে এভাবে না করেও তো মানে আমরা অন্যভাবে সমাধানের একটা চেষ্টা করি।
যাবে না আপু। আর আপনারা সবাই বলছেন আমি অনেক বেশি খুশি।
আচ্ছা চেষ্টাটা তো করে দেখি অন্তত।
চেষ্টা তো আমি করেছি আপু, আমি সব চেষ্টা করে বুঝতে পারছি যে আমাকে আসলে মামলাটা ফেস করতেই হবে, আমাকে আত্মসমর্পণ করতে হবে, আমাকে জেলখানা যেতেই হবে,
মানে জেলখানায় না গিয়ে কি কিছু করা যায়?
জেলখানা যেতে হবে। আর কেউ কি জেলখানা যেতে চায় আপু? আমি জেলের বাইরে থেকে মনে হচ্ছে জেলেই আছি। প্রতিনিয়ত একটা ভয় থাকি যে মনে হয় এই আমাকে পুলিশ গ্রেফতার করলো, এই ডিবি। আপু আমার না আর ভালো লাগতেছে না আপু। আমি আজকে আত্মসমর্পণ করলে আমি শিওর কালকে আমাকে কোর্টে চালান করবে আপু, আমাকে রিমান্ডও দিবে। প্লিজ আমি জেলখানায় যাবো, কিন্তু আমার জন্য একটা লয়ার ঠিক করুক যেন, আমি রিমান্ডে যেতে চাই না।
আচ্ছা সব ঠিক আছে বোন, চেকটা তোমার সাথে করে লয়ে যাও, যত টাকা লাগবে আমি দিব।
এই টাকাতে আসলে হবে না, আরো টাকা লাগবে, তখন তোমার থেকে নিব। বিশ্বাস করো আজকে সকাল পর্যন্ত আমার নিজেকে একদম এতিম মনে হচ্ছিল, মনে হচ্ছিল এই পৃথিবীতে আমি পুরাই একা। তোমাদেরকে পেয়ে আমি আসলে অনেক অনেক বেশি সাহস পাচ্ছি, আমি খুশি মনে আত্মসমর্পণ করছি, বিশ্বাস করো।
কি ব্যাপার, মানে আপনার ওই গেট কি সবসময় খোলাই থাকে নাকি?
আচ্ছা লাই, তুমি আবার আসছো কেন?
এক্সকিউজ মি মিস নুরি, আপনি তো আগে আমাকে আপনি করে বলতেন, যেমন রিশাদ ভাগিনা কেমন আছেন, রিশাদ আপনি খেয়েছেন কিনা, ভাগিনা কোনো সমস্যা কিনা বলেন তো।
ফালতুদের আমি তুই করে বলি, হ্যাঁ তোমার ভাগ্য ভালো, তোমাকে আমি সম্মান করছি একটুখানি, তুমি করে বলতেছি।
এক্সকিউজ মি মিস রুমা, আপনি কি আমাকে অসম্মান করার জন্য বেয়াদব কমিটির সভাপতি মানে মিস নুরিকে আপনি হায়ার করছেন নাকি?
রিশাদ, তোমার সাথে কথা বলার না আমার মিনিমাম কোনো রুচি নাই জানো, সরি। কণা, তুমি যখন যাবে তখন আমাকে বলবে, আমি তোমার সাথে যাব, ঠিক আছে?
কোন আন্টি, আপনি কই যাবেন?
যেখানে যাই তোমার মামাকে আর খুঁজবো না,
না ভালো এটা, কিন্তু আপনি কই থাকেন? শাহেদ মামা, জাহেদ মামা, আপনার হাজবেন্ডেরা সব কই?
আমার কেউ নেই, কেউ নেই আমার সাথে। আমি একা একটা বাসায় থাকি
আপনি যাইতেছেন কই?
থানায়।
কি থানায় কেন?
হয়তো জেলখানায়।
মানে কি করতেছেন আপনি? আমি তো কিছু বুঝতেছি না।
এর সাথে আগামী ছয় থেকে এক বছর হয়তো আমি জেলখানায় থাকবো। তোমাদের আর কোনো টেনশন নেই আমাকে নিয়ে।
আন্টি কি কিছু খুলে বলুন প্লিজ।
আচ্ছা লাই।
এই চুপ, একদম চুপ। আর একটা কথা যদি শুনি না, আমি ভুলে যাবো আপনার নাম নুরি। আর নুরা বানাই কিন্তু আমি। আন্টি আপনি একটু বসেন প্লিজ, প্লিজ প্লিজ আন্টি, আপনি আন্টি বসেন। আন্টি কি সেটা বলেন না আমারে প্লিজ।
এসব তোমার আমি কি বলবো, কক্সবাজারে আমাকে যে ছেলের সাথে দেখছো সে ছেলেটা আসলে।
হ্যালো,
হাই।
আপনারা দুজন কি এতক্ষণ বাইরে ছিলেন?
জি বাইরে ছিল।
ও, তাহলে ওই যে আপনাদের সাথে যে আপনাদের ভাগনা থাকে একটা, সেও কি বাইরে?
জি ও বাইরে। আপনি কিছু বলবেন?
মানে আপনারা তিনজনই যদি বাইরে থাকেন তাহলে আপনাদের বাসা কে প্রেম করতেছে?
এটা কেমন প্রশ্ন হলো?
না মানে আমি নিজে চোখে দেখছি তিনজন মহিলা আপনাদের ঘরে ঢুকছে, তাহলে ওনারা কার কাছে গেছে?
এই বাবু কি কইতেছেন?
না না, আমি ওনার কোনো কথাই না, উনি কখন কি কথা কইয়া ফেলায়।
আরে না রে ভাই, আমি সত্যি বলতেছি, প্রথমে একজন গেছে, তারপর দুইজন গেছে। আচ্ছা ওনারা তাহলে কার কাছে গেছে?
ওই বাবু কাকুলি আপা চলে আইলো না?
আরে কাকুলি আপালে তো কই তুই,
না না, যে তিনজন ঢুকছে মোটেও তারা আপনাদের বোনের বয়সী না। আচ্ছা আপনারা কি আবার ভাড়া টাড়া দেন নাকি?
ভাড়া দেয় মানে?
বুঝতে পারলেন না? মনে করেন এক বন্ধু তার গার্লফ্রেন্ড নিয়ে ডেটিং করবে, আরেক বন্ধু তার বাসায় তাদেরকে ভাড়া দিয়ে হেল্প করলো, বিনিময়ে সে কিছু টাকা পাইলো, এসব আর কি।
বুঝছ? তোমার বন্ধু ইমরান এতক্ষণ ঘরের ভিতরে কি করছে?
এর লেগে হালাই তখন আমগো দেখে ওইভাবে।
ও তাহলে আপনাদের বন্ধুই।
ওই আপনার কি সারাদিন কোনো কাজ কাম নাই? এই ফুটা দিয়া বাইরে তাকায় থাকেন।
শোনেন, আমি না যাই এগুলো করি না, বুঝছেন? সবার নিরাপত্তার জন্যই এসব করি। আপনাদের হাতে কি খাবার নাকি?
জি।
এখানে তো পাঁচ প্যাকেট আছে, আপনারা তো মানুষ তিনজন, আমাকে একটা দেয়া যাবে? না আসলে আপনাদের জন্য হয়েছে এগুলো। আপনাদের বাসার এই নাটক দেখতে দেখতে না আমি রান্না করতেই ভুলে গেছি।
ওই বাবু দিয়ে দে।
না না, দেওয়া যাবে না, দিলে আবার ভেজাল হয়ে যাবে।
বুঝলাম না, আমাকে খাওয়া দিলে ভেজাল হবে কেন? চলেন না, আমি আর আপনি একসাথে বসে বসে খাই।
না না, পরে এক সময় এই করব।
এত না না করেন কেন? আমার ডাইনিং যথেষ্ট অন্ধকার আছে, ক্যান্ডেল জ্বালিয়ে দুজন একসাথে বসে ক্যান্ডেল লাইট লাঞ্চ করব।
হ্যাঁ হ্যাঁ, আপনি ক্যান্ডেল জ্বালায় আর মনেও আগুন লাগায় দেন। এই আয়।
না, উনি বলতে চাইছিল।
এই যে কাইত হয়ে যাইতেছে, তুই আর শক্ত হইলি না। শেষবারের মতো কইতেছি, যাবি?
Thank you.
রাতে আসবো, একসাথে ডিনার করব, ক্যান্ডেল ডিনার।
ঠিক আছে, আসবেন কিন্তু।
দুজন কিন্তু একসাথে। হ্যাঁ
হ্যাঁ আসবো আসবো, বিরিয়ানি চুরি কইরা হইলেও আসবো।
এই যে তুই না বাড়তি কথা কস।
মিস টুসির কথা ভুলা গেছিস না? আয়।
কেউ না।
মিস টুসি?
আরে ও বাজে কথা বলতেছে, মিথ্যা কথা বলে। টুসি ওর গার্লফ্রেন্ড ছিল, আমার উপরে চাপাই দিচ্ছে।
ও
আরে ও তো তিন চার দিনের জন্য গেছে, এক সপ্তাহের জন্যও যাইতে পারে।
ও আমার সাথে যে কাজটা করছে এরপর আমি যাইতে পারবো না।
ভাইয়া আমরা রিক্সায় আসতেছি, আপনারা গাড়িতে যান।
আপনাকে বলতেছি না গাড়িতে উঠতে, গাড়িতে ওঠেন।
তুমি কেন এই ঝামেলাটা মাথার উপর আনলা বলো তো?
আপা একটা অসহায় মেয়ে নিয়ে আপনি এমন কথা কইতে পারলেন?
থাপড়া কিন্তু ঘরেতে বাইর করে দেবো কিন্তু, কই দিলাম।
থাপ্পড় দিবেন না? দাঁড়াও একদম একদম
কত
তাহলে এখন আমার ফিসটা দেন।
কামই করলেন না আর আপনি ফিস চাইতেছেন? হ্যাঁ?
ওটা কাম হবে না, ওটা কাজ হবে।